হ্যালো গাইজ, এই দেখো আজকে রান্না করব খাসির মাংস। আর এই দেখো বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছে, অনেকক্ষণ হয়েছে এনেছে। আর আমাদের বাড়িতে সবাই খাসির মাংস ভালো খায়, অন্বেষা, শিবম, ওর বাবা, আমি সবাই। আর তোমরা কে কে খাসির মাংস ভালো খাও অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো মাংসটা, মাংসের পিসগুলো দেখো কি বড় বড় করেছে এক একটা পিস। চলো আমি রান্না বাড়া করি, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। এই দেখো আমি তারপর কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়েও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। হ্যাঁ, মাংসতে আলু দিতে হলে আলুটা কিন্তু আগে একটু ভেজে নিতে হয়, না ভেজে নিলে আলুটা স্বাদ লাগে না, এমনি দিলে কীরকম সাদা সাদা লাগে। আর এই দেখো আর আমি আলুটা ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটু হলুদ। নুন হলুদটা দিলে কি আলুটা বেশ লাল লাল সুন্দর ভাজা হবে। আর আলুটা কিন্তু একটু লাল লাল করেই ভাজা করতে হয় মাংসের আলুটা। এই দেখো আমার কিন্তু আলু ভাজাগুলো হয়েই গেছে, দেখতে পাচ্ছ তোমরা, সুন্দর লাল লাল হয়েছে। এবার দেখো আমি তুলে নিচ্ছি আলুগুলো। এই দেখেছো আলুগুলো সুন্দর লাল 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 ভাজা হয়েছে। এরপর আমি দিয়ে দেবো তেলের মধ্যে জিরা ফোড়ন। এই দেখো আমি জিরাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা এর মধ্যে ফোড়নে, আর দিয়ে দেবো একটু তেজপাতা। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দেবো আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা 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 হবে। দেখো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা ভাজা করতে হবে। তারপরে এর মধ্যে এটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো মশলা। হ্যাঁ, আমি মশলাটা দেখো মিক্সচারে আমি পেস্ট করে রেখেছিলাম। এখন আর না হাতে মশলা করতে ইচ্ছা করে না শিলনোড়ায়, মাঝের মধ্যে করি শিলনোড়ায় যখন আর কি অল্প মশলা হয়, আর মাংসতে দিলে তো অনেকটা মশলা লাগে, তার জন্য মিক্সচারেই করি। জানি মিক্সচারে মশলা করলে তরকারি অতটা টেস্টি হয় না, শিলে বাটলে পরে তরকারি টেস্টি বেশি হয়। কী করব, মানে ভালো লাগে না এখন আর। এই দেখো বলতে বলতে কিন্তু আমি নুন হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো তারপরে দিয়ে দিলাম একটু টমেটো কুচি। আমি টমেটোটা আগেই কুচি করে রেখেছিলাম। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ মশলার গায়ে দিয়ে তেল না বেরোবে আমি ততক্ষণ এটা কষাবো। আর এই যে দেখো দেখতেই পাচ্ছ তোমরা মশলার গা দিয়ে কিন্তু তেল বেরিয়েই গেছে। এবার আমি দিয়ে দেবো ধুয়ে রাখা মাংসগুলো। এই দেখো আমি মাংসগুলো দিয়ে দিলাম। আমি মাংস অনেকেই খাসির মাংস আগে কিন্তু প্রেশারে সিটি দিয়ে নেয়, তা আমি আগে দিতাম। তারপর আমি শুনেছি একজনের কাছে যে আগে সিটি দিলে অতটা ভালো লাগে না, মাংস কষানোর পরে তারপর সিটি দিয়ে দিতে হবে। আর এই দেখো আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কড়াইতেই কষাচ্ছি। তারপর আমি কষানো হয়ে গেলে একটু প্রেশারে সিটি দেবো। হ্যাঁ, কারণ কি তোমাদের দাদাভাইয়ের মাড়িতে দাঁত একদমই নেই, দাঁতে যেহেতু পোকা ওর, তার জন্য মাড়ির দাঁত দু তিনটে তুলে ফেলেছে। আর তার জন্য ও মাংস ভালো করে চাবিয়ে খেতে পারে না। একটু নরম মাংস হলে কি ওর খেতে খুব সুবিধা হয়, আমাদের কোনো অসুবিধা হয় না, ওর জন্য জাস্ট একটু মাংস প্রেশারে দিই। আর এই দেখো প্রেশারে দেওয়ার পরে নামানোর পরে দেখলাম একটু ঝোল ছিল, তাই কড়াইতে দিয়ে আবার একটু টানাতে দিলাম। তো চলো আমার মাংস কিন্তু রান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে আবার খাওয়ার সময় দেখা করছি। হ্যালো গাইজ, এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি, এখন দুপুরে খাবো।
সবার জন্য ভাত বেড়েছি। আর এই দেখো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। দেখো একটু, আজকে করেছি মাংস আর করেছি কলমি শাকের তরকারি, আর কিছু করিনি আজকে। চলো আমরা খেয়ে নিই, টাটা।